আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের লিড নিউজে। সঙ্গে আছি তাহমিনা তাসির। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, সাবেক এমপি সাইফুল সহ ছয় জনের মৃত্যুদণ্ড। চলুন দর্শক, জেনে নেওয়া যাক নিউজটির বিস্তারিত। জুলাই বিপ্লবে আশুলিয়ায় ছয় জনের লাশ পোড়ানো সহ সাত জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ঢাকা উনিশ আসনে আওয়ামী লীগের সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ছয় জনকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে। এছাড়া ঢাকা রেঞ্জের সাবেক ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম সহ সাতজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়েছে। দুজনকে দেয়া হয়েছে সাত বছর করে কারাদণ্ড, আর রাজসাক্ষী একজনকে ক্ষমা করা হয়। গতকাল বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এ রায় ঘোষণা করে। প্যানেলের অপর দুই বিচারক হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মঞ্জুরুল বাসিদ এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। জুলাই বিপ্লবের পর পুনর্গঠিত ট্রাইব্যুনালে এটি তৃতীয় মামলার রায়, তবে এটি ট্রাইব্যুনাল দুই এর প্রথম রায়। এর আগে ট্রাইব্যুনাল এক শেখ হাসিনা ও চাংখারপুল মামলার রায় ঘোষণা করে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছয় আসামি হলেন সাবেক সংসদ সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম, আশুলিয়া থানা সাবেক O C A F M Sayed, Ashulia থানা সাবেক এসআই আব্দুল মালেক, সাবেক এএসআই বিশ্বজিৎ সাহা, সাবেক কনস্টেবল মুকুল চোকদার ও যুবলীগ ক্যাডার রনি ভুইয়া। যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত সাত আসামি হলেন ঢাকা রেঞ্জের সাবেক ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম, ঢাকা জেলার সাবেক এসপি আসাদুজ্জামান রিপন, ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি, সাভার সার্কেলের সাবেক অতিরিক্ত পুলিশ সুপার শহীদুল ইসলাম, সাবেক পরিদর্শক মাসুদুর রহমান, সাবেক পরিদর্শক নির্মল কুমার দাস ও ঢাকা জেলা পুলিশের গোয়েন্দা বিভাগের সাবেক পরিদর্শক আরাফাত হোসেন। আশুলিয়া থানার সাবেক এসআই আরাফাত উদ্দিন ও কামরুল হাসানকে সাত বছর করে কারাদণ্ড দেয়া হয়েছে। এছাড়া রাজসাক্ষী হিসেবে ঘটনার সত্যতা প্রকাশ করায় আশুলিয়ার এসআই শেখ আফজালুল হককে ক্ষমা করা হয়েছে। রায়ের সারসংক্ষেপ যা বলা হয়েছে, মামলার এক নম্বর আসামি সাইফুল ইসলামকে প্রথম অভিযোগে এক থেকে সাত নং কাউন্টে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড, দ্বিতীয় অভিযোগের এক থেকে তিন কাউন্টে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড এবং তৃতীয় ও চতুর্থ অভিযোগে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো। এছাড়া আসামি সাইফুলের সমস্ত সম্পত্তি রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করে ভুক্তভোগী পরিবারের মাঝে বন্টনের নির্দেশ দেয়া হলো। মামলার দ্বিতীয় আসামি সৈয়দ নুরুল ইসলামকে প্রথম অভিযোগের এক থেকে সাত নং কাউন্টে, দ্বিতীয় অভিযোগের এক থেকে তিন নং কাউন্টে এবং তৃতীয় থেকে পঞ্চম অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়েছে। প্রত্যেক অভিযোগের জন্য পৃথকভাবে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো।
তৃতীয় আসামি আসাদুজ্জামান রিপন, চতুর্থ আসামি আবদুল্লাহিল কাফি, পঞ্চম আসামি শাহিদুল ইসলাম, সপ্তম আসামি মাসুদুর রহমান, অষ্টম আসামি নির্মল কুমার দাস ও নবম আসামি আরাফাত হোসেন আরজুকে প্রথম অভিযোগে এক থেকে সাত কাউন্টে, দ্বিতীয় অভিযোগের এক থেকে তিন কাউন্টে এবং তৃতীয় থেকে পঞ্চম অভিযোগে দোষী সাব্যস্ত করে প্রত্যেক অভিযোগের জন্য পৃথকভাবে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো। একই সঙ্গে তৃতীয়, চতুর্থ ও পঞ্চম আসামিকে এক লাখ টাকা করে অর্থদণ্ড এবং সপ্তম, অষ্টম ও নবম আসামিকে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা হলো। মামলার ষষ্ঠ আসামি এ এফ এম সায়েদ ওরফে রনিকে প্রথম অভিযোগের এক থেকে সাত নং কাউন্টে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড, দ্বিতীয় অভিযোগে এক থেকে তিন নং কাউন্টে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড এবং তৃতীয় ও চতুর্থ অভিযোগে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো। একই সঙ্গে পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা করা হলো। দশম আসামি আব্দুল মালেক, ত্রয়োদশ আসামি বিশ্বজিৎ সাহা, পঞ্চদশ আসামি মুকুল চোকদারকে প্রথম অভিযোগের এক থেকে সাত নং কাউন্টে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড এবং দ্বিতীয় অভিযোগের এক থেকে তিন নং কাউন্টে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। একই সঙ্গে এই তিন আসামিকে পাঁচ হাজার টাকা করে অর্থদণ্ডও করা হয়। একাদশ আসামি আরাফাত উদ্দিন, চতুর্দশ আসামি কামরুল হাসানকে দ্বিতীয় অভিযোগের এক নং কাউন্টে দোষী সাব্যস্ত করে সাত বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হলো। একই সঙ্গে পাঁচ হাজার টাকা অর্থদণ্ড দেয়া হলো। মামলার ষোড়শ আসামি রনি ভূঁইয়াকে প্রথম অভিযোগের এক থেকে সাত নং কাউন্টে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দেয়া হয়। মামলার দ্বাদশ আসামি শেখ আফজালুল হককে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পনেরোর এক ধারা অনুযায়ী ক্ষমা প্রদর্শন করা হলো। এই মামলায় আসামিদের বিরুদ্ধে রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন আশুলিয়া থানার তৎকালীন এসআই শেখ আফজালুল হক। জবানবন্দিতে ঘটনার সত্যতা প্রকাশ করায় ট্রাইব্যুনাল তাকে ক্ষমা করে খালাস দিয়েছেন। মামলার রায়ে এসআই মালেককে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে। রায় ঘোষণার পর ক্ষোভ প্রকাশ করেন তিনি। ট্রাইব্যুনালের কাঠগড়া থেকে বের হওয়ার সময় উচ্চস্বরে তিনি বলেন, আমি আগুন দেইনি, আগুন দিয়েছে কনস্টেবল মামুন, আর কাঠ দিয়েছে কনস্টেবল জুয়েল। রাজসাক্ষীও জড়িত ছিল। মিথ্যা মামলায় কেন সাজা দিল? যারা জড়িত ছিল তাদের আনা হয়নি। আল্লাহ বিচার করবে। এক পর্যায়ে জ্ঞান হারিয়ে ফেলেন তিনি। পরে দায়িত্বরত পুলিশ সদস্যরা তাকে ধরে হাজতখানায় নিয়ে যান। রায়ের পর প্রেস ব্রিফিংয়ে prosecutor Gazi M H Tamim বলেন, জুলাই বিপ্লবের বিচারে পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এর প্রথম রায় এটি। জুলাই বিপ্লবে পাঁচ আগস্ট আশুলিয়াতে যে নৃশংস ঘটনা ঘটেছিল তা পৃথিবীর নৃশংস ঘটনার মধ্যে অন্যতম। এর আগে হিটলারের গ্যাস চেম্বারে মানুষকে এভাবে জ্বালিয়ে দেয়া হয়েছিল। আশুলিয়াতে এই ছয় জনকে পাঁচ আগস্ট হত্যা করে পরিকল্পিতভাবে তাদের লাশ পুড়িয়ে দেয়া হয়। সেই মামলার রায় আজ ঘোষণা করা হলো। এই রায়ে ছয় জনকে মৃত্যুদণ্ড, সাতজনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং দুইজনকে সাত বছরের সশ্রম কারাদণ্ড দেয়া হয়েছে। রায়ের পূর্ণাঙ্গ কপি হাতে পাওয়ার পর প্রসিকিউশন পরবর্তী সিদ্ধান্ত নেবে।
গত বছরের দুই জুলাই এই মামলার আনুষ্ঠানিক অভিযোগ ট্রাইব্যুনালে জমা দেয় প্রসিকিউশন। আনুষ্ঠানিক অভিযোগের সঙ্গে অন্যান্য তথ্যসূত্র হিসেবে তিনশো তেরো পৃষ্ঠা, সাক্ষী বাষট্টি, দালিলিক প্রমাণাদি একশো আটষট্টি পৃষ্ঠা এবং দুটি পেন ড্রাইভ যুক্ত করা হয়। পরে ষোলো জনের বিরুদ্ধে আনা অভিযোগ আমলে নেয় ট্রাইব্যুনাল। পলাতক আট আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। পরে একুশ আগস্ট মামলার আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেয় ট্রাইব্যুনাল। এরপর চোদ্দ সেপ্টেম্বর প্রসিকিউশন এ মামলায় সূচনা বক্তব্য দেয়। এরপর সাক্ষ্য গ্রহণ শুরু হয়। মামলায় আসামিদের বিরুদ্ধে চব্বিশ জন সাক্ষী ট্রাইব্যুনালে জবানবন্দি দিয়েছেন। আসামিদের পক্ষে একজন সাফাই সাক্ষী দেন। এছাড়া রাজ সাক্ষী এসআই শেখ আফজালুল জবানবন্দি দেন। গত বিশ জানুয়ারি রাষ্ট্রপক্ষ ও আসামি পক্ষের যুক্তিতর্ক শেষে রায় ঘোষণার জন্য অপেক্ষমান রাখে ট্রাইব্যুনাল। আশুলিয়ার মামলায় ষোলো আসামির মধ্যে আট জন গ্রেফতার হন। তারা হলেন ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি, সাভার সার্কেলের সাবেক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম, ঢাকা জেলা পুলিশের গোয়েন্দা বিভাগের সাবেক পরিদর্শক মোহাম্মদ আরাফাত হোসেন, আশুলিয়া থানার সাবেক উপপরিদর্শক আব্দুল মালেক, আরাফাত উদ্দিন, কামরুল হাসান, শেখ আফজালুল হক ও সাবেক কনস্টেবল মুকুল চোকদার। সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম সহ এ মামলার অপর আট আসামি পলাতক রয়েছেন। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বেলা তিনটার দিকে আশুলিয়া থানার সামনে পাঁচজনকে গুলি করে হত্যা করা হয়। গুলিতে গুরুতর আহত হন একজন। গুরুতর আহত ব্যক্তি ও পাঁচ জনের মৃতদেহ প্রথমে একটি প্যাডেল ভ্যানে তোলা হয়, পরে ওই ভ্যান থেকে পুলিশের একটি গাড়িতে তোলা হয়। এক পর্যায়ে ওই গাড়িটিতে আগুন ধরিয়ে দেয় পুলিশ। এই ঘটনায় সাজ্জাদ হোসেন, আস সাবুর, তানজিল মাহমুদ সুজয়, বায়েজিদ বুস্তামি, আবুল হোসেন ও অজ্ঞাত একজন শহীদ হন। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।